আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নো ফেল নরম তুলতুলে সুস্বাদু কাঁঠালের পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যাদের কাঁঠালের পিঠা বানাতে সমস্যা হয় তাদের কখনোই আর কোনো সমস্যা হবে না। সমস্ত উপকরণের পরিমাপ এবং ক্লিয়ার ডিটেলসের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই মেজারমেন্ট কাপের 2 কাপ কাঁঠাল নিয়ে নিয়েছি। একটু নরম কাঁঠাল নেবেন, বেশি টেস্ট পাবেন। আর সবগুলোর বিচি আমি ছাড়িয়ে নিয়েছি। তো এখন ব্লেন্ডারে আমি কাঁঠালগুলো দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিয়েছি 1 কাপ। আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন, আরও কমিয়েও দিতে পারেন। কাঁঠালের মিষ্টির সাথে ব্যালেন্স করে দিবেন। তো আমি এখন ব্লেন্ডারে এগুলো সব ব্লেন্ড করে নিচ্ছি। একদম ফাইন পেস্ট করে তৈরি করে নিতে হবে। ঝটপট সহজে কম সময়ে তৈরি হয়ে যাবে এই ব্লেন্ডারে যদি তৈরি করেন। দেখুন কীরকম ফাইন পেস্ট করে নিয়েছি, একদম মসৃণ করে নিয়েছি। তো এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ। প্রতি কাপ কাঁঠালের জন্য 2 টেবিল চামচ করে 4 টেবিল চামচ। এটাও আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। যেই পরিমাণ কাঁঠাল নিয়েছি মানে 2 কাপ, সেই পরিমাণ ময়দা আমি নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার করা সমস্ত মিক্সচারের সাথে এই ময়দাটা আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই ফাঁকে সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি, তাহলে সমস্ত টেস্টটাকে ব্যালেন্স করবে। সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিক্স করতে হবে। যত আপনি ভালো করে হাত দিয়ে মিক্স করবেন তত কনসিস্টেন্সিটা দেখবেন একটু পাতলা হয়ে আসবে। তবে এটা গাঢ় কনসিস্টেন্সিরই হবে, কিন্তু আস্তে আস্তে দেখুন একটু পাতলা পাতলা ভাব হয়ে আসছে, যেরকমটা আমাদের প্রয়োজন পিঠা তৈরির জন্য। কোনো রকম কোনো দলা দলা ভাব যেন না থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে এটা একবারে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলি, শুধু ময়দা সহ দিলে এটা অনেক ড্রাই হয়ে যাবে, এটা আর ব্লেন্ড হবে না। তো দেখুন কিরকম কনসিস্টেন্সির হয়েছে। এখন 1 ঘন্টার জন্য কভার করে রেস্টে রেখে দিচ্ছি। আর আপনারা চাইলে 24 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, পরের দিনও পিঠা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই নর্মাল ফ্রিজ থেকে বের করে আগে 30 মিনিট রুম টেম্পারেচারে রেখে নর্মাল তাপমাত্রায় এনে তারপর আপনারা পিঠা তৈরি করবেন। তো আমি দেখুন 1 ঘন্টা পরে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন পিঠা তৈরি করব। তেলটা আগেই গরম করতে বসিয়ে দিয়েছি। তেল প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। গরম তেলে আগুনটা কমিয়ে তারপর পিঠা তৈরি করতে হবে। তো আমি দেখাচ্ছি, চাইলে আপনারা হাত দিয়েই বড়ির মতো করে তৈরি করতে পারেন, তবে আমি চামচ দিয়ে করব। তো যে চামচটা দিয়ে করব সেটা প্রথমবার আমাকে ভালো করে গরম করে নিতে হবে।
পরের বার থেকে হালকা গরম করে নিলেই হবে। তো দেখুন, প্রথমবার আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি প্রথম পিঠাটা দেখাচ্ছি কিভাবে তৈরি করছি। একটা পিঠা তৈরি করে দেখুন কিছুটা গোলা দিয়ে দিয়েছি। এরপর পিঠাটা নিজে নিজেই ফুলে যাবে। আমি পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি, আর পরে দেখাবো একসাথে বেশি পিঠা কিভাবে তৈরি করবেন। দেখুন ফুলে উঠেছে। এখন আমি চামচ দিয়ে উপর থেকেও গরম তেল দিচ্ছি। তো নিজে থেকে আপনারা জোর করে চামচ থেকে তুলতে যাবেন না, যখন এরকম আলাদা হয়ে যাবে তখন চামচ থেকে সরাবেন। তো এত ফুলছে দেখেই বুঝতে পারছেন, এজন্য একসাথে বেশি করে গোলা দিবেন না। তো আমি পরের পিঠাগুলো আরও ছোট বানিয়েছি। তো প্রথমটা এরকম বানিয়েছি। তো দেখুন উল্টানোই মুশকিল হয়ে যাচ্ছে, কারণ একদম বলের মতো হয়ে যাচ্ছে। তো বারবার তাও উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে, ভিতরটাও যাতে কুক হয়। দেখুন এখন আমার পিঠাটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন কেউ কেউ বলতে পারেন বড় পোয়া পিঠার মতো করে তৈরি করি। না, বড় পোয়া পিঠার মতো তৈরি করবেন না, ছোট করে পিঠা তৈরি করাই ভালো, কারণ এগুলো অনেক ফুলে যায় আর ভিতরটাও কুক হওয়া জরুরি। তো আপনারা যদি শুধু কাঁঠালের রস ব্যবহার করতেন তাহলে পোয়া পিঠাটা তৈরি হওয়া সহজ ছিল, বড় পোয়া পিঠা। এখন আরেকটা দেখাচ্ছি। এখন জাস্ট হালকা সময়ের জন্য তেলের মধ্যে রেখেছি চামচটা। এখন হচ্ছে আমি কয়েকটা পিঠা একসাথে দিব। দেখুন এখন কিন্তু পরিমাণ আরও কম দিচ্ছি, কিন্তু এগুলো কীরকম ফুলে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো একটা পিঠা প্রথমে দিলাম, এরপর এবারে আরেকটা পিঠা দিচ্ছি, সাথে সাথে দিয়ে সেটাও ছেড়ে দিব। আপনারা দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে। এই পিঠাগুলো তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত রাখতে পারবেন। তো ফ্রিজে রাখার পরও কিন্তু শক্ত হবে না, চাইলে ওভেনে গরম করে খেতে পারেন, সেই একই রকম নরম তুলতুলা থাকবে এবং ফ্রিজের ঠান্ডাটাও কিন্তু তেমন শক্ত হবে না। তো দেখুন পিঠা তৈরি হয়ে গিয়েছে। আমি একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা গুরুত্বপূর্ণ টিপস আমি ক্লিয়ার করে দিচ্ছি। গরম তেলে অল্প আঁচে পিঠাটা আমি ভাজতে বলেছি, তবে মাঝে মাঝে যখন তেলের তাপমাত্রা কমে যাবে মনে হবে, তখন আগুনের আঁচটা একটু বাড়িয়ে রাখতে হবে কিছুক্ষণ। তারপর আবার যখন দেখা যাবে তাপমাত্রা মানে তেলের তাপমাত্রা বেশি বেড়ে গিয়েছে, তখন আবার আগুনের আঁচ একটু কমিয়ে দিতে হবে। এভাবে ব্যালেন্স করে ফ্রাই করতে হবে। ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি সবই দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। যারা প্রথমবার পিঠাটা তৈরি করছেন তারাও কিন্তু ফেল হওয়ার কোনো রকম কোনো চান্স নেই। আমি সম্পূর্ণটা একদম ক্লিয়ার করে শেয়ার করার চেষ্টা করেছি, আপনারা হুবহু ফলো করলে দারুণ স্বাদের পিঠাটা তৈরি করে উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।